কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমায় গাছতলাতে মনটা বাহাদুর। হৃদয়ে থাকিবে যার নম্র সদা, রহমত আসিবে তথা আল্লাহর ওয়াদা। বড়র বড়াই করলে দিলে রহমত আসে না, নিজেকে নিজে ছোট মনে করিও সদা। উঁচু জায়গা থেকে যেমন পানি নিচু দিকে যায়, তেমনি আল্লাহর রহমত আসে নম্র হৃদয়। কাক কালো কালো কুকিল কালো কালো মাথার কেশ, উহার চাইয়া বেশি কালো দুইশো তিনের দুইশো তিনের হিংসালেশ। নিম তিতা নিমতা তিতা আরো তিতা খড়, উহার চেয়ে বেশি তিতা দুইশো তিনের ঘর। ফেরাউনের লাশটা দেখো মিশর জাদু ঘরে, খায় না কোনো পোকামাকড় সবাই ঘৃণা করে। জ্ঞানী যারা বুঝে তারা শুধু ইশারায়, নির্বোধকে বুঝাইতে কে পারে কথায়। তরকারির মতো তরকারি হলে অল্প জালে সিজে, বুদ্ধিমান মানুষ হলে ইশারাতেই বুঝে।